Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন বন্ধুরা? আমি Sima Vlogs channel থেকে সীমা সবাইকে আরও একবার welcome জানিয়ে শুরু করছি আজকের পর্ব। বন্ধুরা, আজকে আমি করে দেখাবো কচুর একটি রেসিপি। রেসিপিটি এতটাই মজার হয় যে আপনি যদি না জানেন যে এটি কচু, আপনি বুঝতেই পারবেন না। তো বন্ধুরা, আশা করি রেসিপিটি সবার কাছে খুব বেশি ভালো লাগবে। তো চলুন শুরু করি। আর হ্যাঁ বন্ধুরা, কচুর কিন্তু অনেক ভ্যারাইটিস হয়ে থাকে। তো আমি এখানে শলা কচু নিয়েছি। তো কচুগুলো এখানে দেখুন আমি খোসা ছাড়িয়ে এরকম করে পিস করে নিয়েছি। এবার আমি লবণ হলুদ দিয়ে এটা মাখিয়ে আমি ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এটা সেদ্ধ করে নিতে পারতেন, তো আমি সিদ্ধ করিনি এখানে, কারণ এটা এমনিতেই কচুটা অনেক ভালো ছিল, এমনিতেই গলে যাবে আর কি ভাজতে গেলে। তো আমি একটু লাল লাল করে ভেজে নেব। অনেকে মনে করে কচু গলা ধরে এরকম একটি ব্যাপার, তো এইভাবে রান্না করলে আমার মনে হয় যারা খেতে চায় না তারাও কিন্তু খেতে পারবে। তো যাই হোক, ওটা ভেজে নিয়ে আমি তুলে নিয়েছি। এবার ওই তেলে আমি আরও তেল দিয়েছি, সরিষার তেল দিয়ে গোটা জিরা, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে এখানে আমি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা আমি একসঙ্গে দিয়ে দেব। দিয়ে একটু ভেজে নেব। এবার আমি শুকনো মরিচ বাটা দিয়ে দেব। তবে হ্যাঁ, ঝালটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, কচু যেহেতু। আর আমি এখানে ধনে এবং জিরা বেটে রেখেছি, ওটাও দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে আমি কিন্তু মশলাটা ভালোভাবে ভেজে নেব। তো দেখুন আমার কিন্তু অলরেডি মশলাটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে অ্যাড করব, আমি নারকেলটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। অবশ্যই এইভাবে করলে আপনার নারকেলটা অবশ্যই লাগবে, আর দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু সেই ফ্লেভারটা পাবেন না বা মজা পাবেন না। নারকেলটা দিলে কিন্তু টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। তো যাই হোক, নারকেলের পেস্টটা দিয়ে আমি সেই ভেজে রাখা কচুগুলো কিন্তু আমি দিয়ে দেবো এখানে। দিয়ে আমি কিন্তু কিছু সময় এটা ভেজে নেব সেই মশলা দিয়ে। ভেজে নিয়ে এবার আমি জল দিয়ে দেব। আর আমি যেহেতু আগে থেকে ভেজে নিয়েছিলাম কচুটা কিন্তু অলরেডি মানে আপনার 80% কিন্তু কুক হয়ে গিয়েছিল। তো এবার জল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, আর বেশি সময় লাগবে না। তো ঢাকনাটা তুলে আবার আমি মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে চেড়ে দেব খুন্তি দিয়ে। দেখুন অনেকটা একদম গলে গিয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন কিনা জানি না।
তো আমার 90% কিন্তু কুক হয়ে গিয়েছে। এবার আমি ধনে পাতা দিয়ে দেব। আর এই গ্রেভিটা একদম গাঢ় হয়ে যাবে। আপনার ভেজে রাখা ধনে জিরে গরম মশলার গুঁড়া আমি দিয়ে দেব এখানে একদম লাস্টের দিকে। তো আমার কিন্তু কুক হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দেব। তো দেখুন চুলাটা অফ করে দেওয়ার পরে আর গ্রেভিটা কতটা গাঢ় হয়েছে আপনারা হয়তোবা প্রথম দিকে বুঝতে পারেননি। তো আমি দেখুন নামিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই কচুটা কিন্তু একদম গলে গিয়েছে, আপনারা হয়তোবা বুঝতে পারছেন না। তো আমি কিন্তু কম নেড়ে চেড়ে দিয়েছি, কারণ এটা মানে ভেঙে যেত আর কি। আর গ্রেভিটা দেখুন আমি নামানোর পরে কত সুন্দর একটা কালার আসছে। আপনি খেতে গেলে আসলে বুঝতেই পারবেন না, আপনি যদি না জানেন যে এটি কচু, তো কখনোই আপনি বুঝতে পারবেন না যে আপনি কি দিয়ে খাচ্ছেন। তো একবার খেলে আমার মনে হয় যারা একবার খেয়েছে তারা কিন্তু পুনরায় আবার কিন্তু মানে খেতে চাইবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা কচু খেতে চায় না তারাও কিন্তু এইভাবে করে একবার খাওয়ার চেষ্টা করবেন। আমার মনে হয় যারা খেতে চায় না তারাও কিন্তু খেতে চাইবে। আর এটি খুবই টেস্টি, মানে নারকেলটা দেওয়ার জন্য মানে কি বলবো, সুন্দর একটা মানে মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার, মানে খেতে গেলে জাস্ট মানে কি বলবো অসাধারণ এক কথায়। তো যাই হোক বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি কেমন হয়েছে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আর দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।